হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আমরা রাজগঞ্জ বাজারে। এখান থেকে আমরা চলে যাব দক্ষিণ আলাদিনগর হয়ে মজুমদারহাট বাজার হয়ে বাবুপুর উচ্চ বিদ্যালয়ের এখানে। আজকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের প্রাণপ্রিয় এলাকা এবং কি প্রিয় সিনা বাজারে। এদিকে বাড়ি যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাইস এখানে ডান পাশে এটা হচ্ছে Rajganj ideal school and college এবং কি রাজগঞ্জ আইডিয়াল নুরানি মাদ্রাসা।
গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি তাদের প্রাণপ্রিয় এলাকা এবং কি প্রিয় সিনা বাজার আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে দোতলা একটা মসজিদ আছে, তো এদিকে বাড়ি যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন। গাইস, এখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হচ্ছে ইসলাম ফারাজি বাড়ি বায়তুল আমান জামে মসজিদ। গাইস, এই জায়গার নাম হচ্ছে বড়বাড়ির দরজা, মজুমদারহাট রোড, আলাদিনগর, বেগমগঞ্জ, নোয়াখালী।
এখানে রাস্তার পাশে অনেক সুন্দর একটা মসজিদ আছে। এখন আমরা এই জায়গা থেকে চলে যাব আমরা মজুমদারহাট বাজারের দিকে।
গাইস, এখানে বিভিন্ন রকম ডিজাইনের একটা মসজিদ আছে। এই মসজিদটা দেখতে অনেক সুন্দর। এই মসজিদের আশেপাশে বাড়ি যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। এখানে একটা মাদ্রাসা আছে, হাফিজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটা স্থাপিত হয় উনিশশো আটাত্তর সালে। এই জায়গার লোকেশন হচ্ছে গ্রাম আলাদিনগর, পোস্ট রায়েরহাট, বেগমগঞ্জ, নোয়াখালী। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। গাইস, এখন চলে আসছি আমরা মজুমদারহাট বাজারে। এটা হচ্ছে মজুমদারহাট বাজার। এখানে মেন বাজারের ভিতরে একটা মসজিদ আছে, এই যে বাম পাশে মসজিদটা, এটা হচ্ছে আপনাদের মজুমদারহাট বাজার। অনেক সুন্দর একটা বাজার। আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো মজুমদারহাট বাজারটা ঘুরে দেখানোর জন্য। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলা এবং কি লক্ষ্মীপুর জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনাদের প্রাণপ্রিয় এলাকা এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। গাইস, এটা হচ্ছে বাবুপুর জীরতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই স্কুলটার উত্তর পাশে আরো একটা স্কুল আছে, বাবুপুর জীরতলী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। আর এই স্কুলটা স্থাপিত হয় উনিশশো আঠাশ সালে। গাইস, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।